যদি বান্দা দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জিন্দেগীর গুনাহগুলো মাফ করে জান্নাতের মাকাম দান করে দিবে। মানুষগুলো পেরেশানির ভিতর পড়ে যাবে, দৌড়াইতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করা হবে, আল্লাহ এই মানুষগুলো কি মাতাল হয়ে গিয়েছে নাকি এমন করে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, না না না, ওমা হুম বিসুকার, ওরা মাতাল নয়, মাতাল নয়, কিয়ামতের ভয়াবহ অবস্থা দেখে এরা মাতাল হয়ে গিয়েছে। মুসলমান ভাইরা আমার, ওই মুসিবতের দিনে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মানুষকে নিরাপত্তা দেয় তাহলে সে নিরাপদ, আর যদি আল্লাহ পাক নিরাপত্তা না দেয়, দুনিয়ার কোন প্রভাবশালী নাই, বাদশা নাই যে ওই দিন নিরাপত্তা দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের আওয়াজের পরে মানুষগুলো থরথর করে কাঁপতে থাকবে। ওই দিন আল্লাহ পাক আবার জবাব দিবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব আমার। তো আল্লাহ পাক যদি ওই দিনে কোনো মানুষকে নিরাপত্তা দেয় তো সে নিরাপদ, আর যদি নিরাপত্তা না দেয় তাহলে সে নিরাপদ না। মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বান্দার দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে পারেন, নবী জানাই দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে ওই ব্যক্তিকে নিরাপত্তা দান করবেন। এক নাম্বার। দুই নাম্বার, বুখারীর হাদিসের ভিতরে এসেছে, বুখারীর 660 নাম্বার হাদিস, নবী জানাই দেয়, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের কঠিন দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে বসার সুযোগ করে দেবে। তার ভিতরে 5 নাম্বার যে শ্রেণী থাকবে, 5 নাম্বার যে ব্যক্তি থাকবে, রাজুলুন তালাবাতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন, কোন যুবককে যদি ধনাঢ্যবান মহিলা, সুন্দরী মহিলা যদি ডাকতে থাকে, বন্ধু আসো, তোমার সাথে একটু খারাপ কাজ করতে চাই, জিনায় লিপ্ত হতে চায়, আর ওই ব্যক্তি যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে বসার সুযোগ করে দিবে। 3 নাম্বার যেটা বলে শেষ করব, 3 নাম্বার বুখারীর আরেকটা হাদিস 3478 নাম্বার হাদিসের ভিতরে এসেছেন, যদি বান্দা দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জিন্দেগীর গুনাহগুলো মাফ করে জান্নাতের মাকাম দান করে দিবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি দুনিয়াতে ভয় করি তো লাভ হচ্ছে, এক নাম্বার লাভ হলো আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নিরাপত্তা দান করবে। দুই নাম্বার লাভ হলো আল্লাহ পাক আরশে আজিমের ছায়ার নিচে বসার সুযোগ করে দিবে। তিন নাম্বার লাভ হলো আল্লাহ পাক জিন্দেগির গুনাহগুলো মাফ করে জান্নাত দান করবে। এই জন্য পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সকলের কাছে দোয়া চেয়ে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।